তোমরা কি করছো?
খেলা করছি।
তোমরা খেলা করছো? তাই? এই দেখো এটা মেহা।
দাদা আমার খেলা করছে।
তাই খেলা করছো? আর আরুশী কি করছো?
এই দেখো বড় হয়ে গেছে।
তাই তো। আমাকে একটু চা দাও তো মেহা, আমায় একটু চা দাও, আমি একটু চা খাবো। মেহা দাও, মেহা দেবে, মেহা দেবে, প্লেটে করে আমায় একটু চা দাও তো মেহা।
এই না,
ওটা না, কাপ প্লেটে দাও। কাপ কোন, কাপ কোনগুলো? কাপ শুধু প্লেট?
এইটা,
তাহলে কাপ দিয়ে দাও। এই দেখো, এই দেখো আমাকে দিদি এমন করে দিয়েছে, তুমি দাও, দাও আমাকে দাও, প্লেটটা দাও।
এই নাও,
বা এই চাটা তো কি সুন্দর খেতে, দেখি দেখি তোমার চাটা খেয়ে দেখি কেমন খেতে। এ মা, কাপ তো উল্টে গেল। চা খাবো, চা খাবো, চা খাবো। আচ্ছা হুস করে আমাকে চা দিয়ে দিল, তাই তো? আচ্ছা আমি চা খেয়ে নিলাম। হ্যাঁ কি সুন্দর খেতে।
এটা ওষুধ।
ওইটা ওষুধ? আচ্ছা খাও।
আর ডিমগুলো করে দিয়ে দেবো।
ওইটা ডিম, ডিম, ডিমের মামলেট করছো? আচ্ছা নাও, তাড়াতাড়ি রান্না করে নাও। ওই যে আমার চা খাওয়া হয়ে গেছে, রেখে দাও এটা। এ নাও, এটাও রেখে দাও।
আমার তো এটা আমার
নাও নাও। কি কি রান্না হবে মেহা? কি রান্না হবে? হ্যাঁ বেগুন।
বেগুন,
বেগুন কি?
বেগুন, এটা এটা ভেন্ডি,
হ্যাঁ ভেন্ডি। বেগুন আর ভেন্ডি আর কি?
এইসবে আমি ওষুধ।
ও তোমার ভিটামিন ওষুধ ওটা? ওষুধও রান্না হচ্ছে।
ওষুধটা খেতে হবে,
ওষুধটা খেতে হবে কেন? ওষুধ খাবো কেন?
আর ওষুধটা খেতে হবে বমি পাচ্ছে
ও আচ্ছা, তাহলে খেয়ে নাও। হুম,
এইটুকু খেতে হবে।
দুটো গ্যাস, এই একটা গ্যাস ওই একটা গ্যাস, তাই তো? আর তুমি কি রান্না করছো? ওগুলো কি?
আর এইগুলো দে না না হাতে নেই, এগুলো কত আছে।
এই দেখো ফ্রেন্ডস, আরুশী চলে এসেছে আমার বান্ধবীর বাড়ি, মানে ওর মিমির বাড়িতে কালী পুজো।
নাও,
সেই কালী পুজোতে আমরা বেড়াতে এসেছি। এখানে মণ্ডপ সাজানো হয়েছে, মাকে এখানে রাখা হবে।
হাতে নিয়েই থাক।
ও রেডি হয়ে গেছে ঠাকুর আনার জন্য। এই দেখো ও ভ্যানে বসেছে, এই ভ্যানে করে মাকে আনা হবে, কালী ঠাকুরকে আনা হবে।
এই সোনা, এই সোনা, এই সোনা,
ও হাঁটতে হাঁটতে ওর পা ব্যথা হয়ে যাবে কি কারণ অনেকটা দূর, ওর জন্য ওকে ভ্যানেতে বসিয়ে দেওয়া হয়েছে। সবাই মিলে যাচ্ছি আমরা ঠাকুর আনতে। আর ও কি করেছে, ওখান থেকে ফুল নিয়ে নিয়েছে।
সোনা কি দেখছো?
তো আমরা চলে এসেছি। আমি কেটে কেটে ক্লিপ তুলেছি কারণ তুলতে পারিনি।
মাকে ধরো না, ধরো না, সাজ খুলে গেলে বকা দেবে।
এই দেখো আমরা ঠাকুরের ঠাকুর আনতে ঠাকুর বাড়ি চলে এসেছি পালের এখানে।
এদিকে এদিকে এদিকে। এটা কি ঠাকুর বলো তো?
ও সব ঠাকুরগুলোকে দেখছে আর নম করছে আর জিজ্ঞেস করছে এটা কোন ঠাকুর, ওটা কোন ঠাকুর।
কালী ঠাকুর। আসো আসো আসো, এদিকে আসো মা, চলে আসো, চলে আসো। ওইদিকে সব মাটি টাটি থাকে, চলে আসো, চলে আসো।
ওকে যতবার বারণ করছি ওদিকে যাস না, ওর আকর্ষণ শুধু ওই দিকে, যেখানে মাটি টাটি আনা আছে ওই দিকটায়। তো আবার এই দেখো ঠাকুরকে নেওয়া হয়ে গেছে, ভ্যানে বসিয়ে দেওয়া হয়েছে। তো আমরা এবার ঠাকুর নিয়ে বাড়ি যাব।
ওর পাশে বসে আছে
এই শোনাই, কোথায় যাচ্ছ?
পর্ণা, বসে আছে।
কথা বল। দেখো কথাই বলছে না।
ওকে হাসতে বলছি, বলছি আমি হাসবো না, আমার এখন হাসতে ইচ্ছা করছে না। মেহা ঘুমিয়ে পড়েছে, তোমরা মেহার ভিডিও একটু আগে দেখেছো, এটা ওই আবার ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ বসে থাকার পরে আমরা যেই বাড়ির কাছাকাছি চলে এসেছি তখন ওকে নামিয়ে দেওয়া হয়েছে যে এবার একটু হেঁটে চল, না হলে নাচতে টাচতে পারবি না, বাজনা টাজনা হচ্ছিলো। আর এটা হচ্ছে রাতের বেলা, দেখো রাতের বেলা ও আর মেহা নাচ করছে। মটর কলাই গোল গোল ওই গানটা হচ্ছিলো, তো দুজনে মিলে নাচ করছে। ওখানে আলোটা ঠিক ঠিকঠাক ছিল না, যেহেতু টুনি লাইট দেওয়া ছিল ওর জন্য ভিডিওটা ঠিক পরিষ্কার আসেনি। মেহাকে দেখেছো, ও কিন্তু লিপও দিচ্ছে, দুজনে মিলেই দারুণ মজা করছে গানে।